আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, welcome to Shahi's Learning School। আমি শাহি ইমরান, সহকারী শিক্ষক আছি তোমাদের সাথে। আজকের ক্লাসটা অবশ্যই তোমাদের জন্য স্পেশাল হতে যাচ্ছে, বিশেষ করে যারা প্রাইমারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য। তো আজকে আমরা আলোচনা করব Special Class for Primary Scholarship Preparation 2025 এর একটি টপিকস নিয়ে। এবং ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তুমি তোমার ফোনে নোটিফিকেশনটি পেয়ে যাও। তো চলো শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ যে ছবিটি, এই ছবিটি আমাদের ক্লাস ফাইভের ইংরেজি বইয়ের unit 3 lesson 1 এবং 2, এবং আমাদের যে হেডিংটা দেওয়া আছে সেটা হলো সৈকতস ফ্যামিলি, সৈকতের পরিবার। সৈকতস ফ্যামিলি, এটা হলো সৈকতের পরিবার। Talk about the picture, বলছে যে এই পিকচার সম্পর্কে আমরা এখন কথা বলবো। ওকে, চলো কথা বলি। Saikat Islam lives with his parents in a flat in Bogura. আমরা যদি একটু ভেঙে ভেঙে সুন্দর করে পড়ি তাহলে এভাবে হবে, সৈকত ইসলাম লিভস, বাস করে, লিভ মানে কি বাস করা। Saikat Islam lives with his parents, parents মানে কি বলতো? পিতামাতা। তাহলে সৈকত ইসলাম তার পিতামাতার সাথে বসবাস করে ইন এ ফ্ল্যাট, কোথায়? In a flat in Bogura, বগুড়ার একটি ফ্ল্যাটে, বগুড়ার একটি বাসাবাড়িতে সৈকত ইসলাম তার পিতামাতার সাথে কি করে? বসবাস করে। আশা করি প্রথম লাইনটা ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে। His father, his father মানে কার ফাদার বলছে এখানে? সৈকতের বাবার কথা বলেছে। His father Mister Rashidul Islam, his father Mister Rashidul Islam is a banker. তার মানে রশিদুল ইসলাম তার his father, তার বাবা মিস্টার রশিদুল ইসলাম একজন কি? ব্যাংকার। তার মানে কি হিসকে কাকে বোঝাচ্ছে? সৈকতকে। সৈকতের বাবা একজন কি? ব্যাংক কর্মকর্তা। But in his free time Mister Islam কি বলছে দেখো, আমরা ভেঙে ভেঙে সুন্দর করে পড়ব। বাট মানে কি কিন্তু, in his free time, in his free time এর পর্যন্ত অর্থ হলো যে তার অবসর সময়ে Mister Islam writes, Mister Islam কি করে? লেখে। কি লেখে? গল্প এবং লিসেন টু মিউজিক। বলছে যে কিন্তু তার অবসর সময়ে, মিস্টার ইসলাম এর অবসর সময়ে তিনি কি করেন? গল্প লেখেন এবং গান শোনেন। বুঝতে পেরেছ?
সৈকত's মাদার, সৈকতের মা, is Mrs Monowara Islam. সৈকতের মা মিসেস কি? Monowara Islam. She is a housewife. তিনি একজন পেশায় কি? House wife. তিনি একজন কি পেশায়? Housewife. In her free time, in her free time মানে কি? তার অবসর সময়। তার মানে সৈকতের মার কথা বলেছে। ইন হার ফ্রি টাইম, তার অবসর সময়ে, she enjoys sewing, তার অবসর সময়ে সে কি করে? সেলাইয়ের কাজ উপভোগ করে। She makes dresses. She makes, make মানে কি? তৈরি করা। ড্রেস মানে কি? কাপড়। সে কি করে? কাপড় তৈরি করে। She often, এই অফেন মানে হলো প্রায়। She often Gates orders, সে কি করে? She often gets order, সে প্রায়ই অর্ডার পায় from her friends and neighbours. Neighbours মানে কি বলতো? প্রতিবেশী, এবং ফ্রেন্ডস মানে বন্ধু। সে প্রায়ই তার বন্ধু এবং প্রতিবেশীদের কাছ থেকে কাপড়ের অর্ডার পায় বা কাপড় সেলাইয়ের অর্ডার পেয়ে থাকে। Saikat is in class 5। Saikat কোন ক্লাসে পড়ে? সৈকত পঞ্চম শ্রেণীতে পড়ে। He is a good student. সে একজন ভালো ছাত্র। He is a good student. সে একজন ভালো ছাত্র। He wants to improve. He wants to improve. Improve মানে কি বলতো? উন্নতি করা। He wants to improve, say improve করতে চায় his English. সে ইংরেজিতে কি করতে চায়? ইমপ্রুভ করতে চায়। সো তাই বা সুতরাং হি ওয়াচেস, ওয়াচ মানে কি বলতো? দেখে। He watches cartoons on TV everyday. তাই প্রত্যেক দিন সে টিভিতে কি দেখে? কার্টুন দেখে। He also reads English book. এছাড়াও সে ইংরেজি বই পড়ে। He likes books about animals. সে বই পছন্দ করে কি সম্পর্কে? অ্যানিমেলস, বিশেষ করে, স্পেশালি বিশেষ করে টাইগার্স অ্যান্ড লায়ন্স, বাঘ এবং সিংহ সম্পর্কে বই সে বিশেষভাবে পছন্দ করে। আমরা সৈকতের সম্পর্কে পড়ে ফেললাম এবং এই সৈকতের এই প্যাসেজ থেকে বৃত্তি পরীক্ষার আলোকে আমরা কিছু প্রশ্ন সাজিয়েছি, চলো সেগুলো দেখে নেই। Match the given words to their meanings. এখানে একটা কথা বলে রাখা ভালো যে আমাদের ইংরেজিতে ভোকাবুলারি যে যত ভালো জানবে, ইংরেজি তার কাছে ততটা সহজ মনে হবে এবং এখানে ভোকাবুলারিও একটা খেলা আছে। আচ্ছা, ফ্ল্যাট, ফ্ল্যাট মানে হলো কি? বাসা বাড়ি। ব্যাংকার মানে কি? ব্যাংক কর্মকর্তা। এনজয়েস মানে কি? উপভোগ করা। আমি যদি সবগুলো অর্থ বলে দেই তাহলে এগুলো মেলাতে তোমাদের জন্য বেশ সহজ হবে। নেইবার্স মানে কি? প্রতিবেশী। স্পেশালি মানে কি? বিশেষভাবে। স্পেশালি মানে কি? বিশেষভাবে। আচ্ছা, এখন মিনিংসটা আমরা পড়ব। People living nearby, people living nearby মানে পাশে যারা, যে সমস্ত জনগণ বাস করে। Takes pleasure in, takes pleasure in মানে আনন্দ উপভোগ করা। A place to live in, a place to live in একটা জায়গা যেখানে বসবাস করা যায়। আচ্ছা, মোর দ্যান, মোর দ্যান কি? Others, more than others, more than others অন্যের চেয়ে, মানে একটু স্পেশাল আর কি। আচ্ছা, এরপরে a person who works in a bank, একজন ব্যক্তি যে ব্যাংকে কাজ করে। তো এখন যেহেতু আমরা অর্থগুলো জেনে নিলাম, আমরা এখন অর্থগুলো এটার সাথে অর্থাৎ ওয়ার্ডের সাথে মিনিংসটা মেলাতে আমাদের জন্য সহজ হবে। তো দেখো, এক নম্বরে যেটা বলেছে সেটা হলো, এ নম্বরে কি বলছে? ফ্ল্যাট। ফ্ল্যাটেরটা কি হবে? মানে ফ্ল্যাটটা কি মানুষ বসবাস করে, তাহলে a place to live in, a place to live in, একটা জায়গা যেখানে কি করা যায়? বসবাস করা যায়। আচ্ছা, বি নাম্বারে কি বলেছে? ব্যাংকার। বি নাম্বারে কি বলেছে? ব্যাংকার মানে ব্যাংক কর্মকর্তা, এমন ব্যক্তি যে ব্যাংকে কাজ করে। তাহলে কি আছে দেখো, 5 নম্বরে দেখা আছে এ পার্সন, একজন ব্যক্তি, হু যে, ওয়ার্কস কাজ করে, ইন এ ব্যাংক, একজন ব্যক্তি যে ব্যাংকে কাজ করে তাকে কি বলা হয় এক কথায়? ব্যাংকার। ওকে, এনজয়স, এনজয় মানে হলো কি? উপভোগ করা। এনজয় মানে কি? উপভোগ করা। এনজয় মানে কি? উপভোগ করা। আচ্ছা, takes pleasure in, takes pleasure in আনন্দ উপভোগ করা। ডি নাম্বার নেইবার্স, নেইবার্স কি? প্রতিবেশী। নেইবার্স কি? প্রতিবেশী। তাহলে এর সাথে দেখো পিপল লিভিং নিয়ার বাই মানে এমন মানুষেরা যারা আমাদের পাশে বসবাস করে। স্পেশালি বিশেষভাবে, স্পেশালি কি হবে? বিশেষভাবে, মোর দ্যান আদার্স অন্যদের থেকে যারা একটু বেশি স্পেশাল, এটা আর কি। তো আমরা এটা খুব সহজে জেনে নিলাম। শব্দের অর্থ, ওয়ার্ড মিনিং যতটা ভালো জানতে পারবে ততটাই তোমরা এই জিনিসগুলো ভালোভাবে সলভ করতে পারবে। তো চলো নেক্সট কি আছে দেখে নিই। আচ্ছা, মেক মিনিংফুল সেন্টেন্সেস। আমাদের কি করতে হবে? মেক মিনিংফুল সেন্টেন্সেস, অর্থাৎ সেন্টেন্স তৈরি করতে হবে। পাঁচটা শব্দ বা তার বেশি থাকতে পারে, সেখান থেকে আমাদেরকে পাঁচটা মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে হবে এবং টেন্স মেনে সেটা তৈরি করতে হবে। ফ্ল্যাট, ফ্ল্যাট দিয়ে এটা আমি তোমাদের বোঝানোর স্বার্থে দিয়েছি, তোমরা নিজেদের মতো করে শব্দের অর্থ, সেন্টেন্সগুলো মেক করতে পারো। ফ্ল্যাট দিয়ে যদি আমি বলি তাহলে Saikat lives in a flat in Bogura. Saikat lives in a flat in Bogura. Bogura একটা ফ্ল্যাটে সৈকত বাস করে। Banker, his father is a banker. Enjoys, Saikat's mother enjoys swing. Animals, Saikat likes books about animals. Stories, Mister Islam writes stories in his free time. Okay, okay.
3 নম্বরে যেটা আছে সেটা হলো অ্যান্সার শর্ট কোশ্চেন। কিছু কোশ্চেন দেওয়া থাকবে, এই কোশ্চেনের আমাদের উত্তর করতে হবে, ঠিক আছে? ওকে, চলো দেখে নিই কি কোশ্চেন আছে। প্রথমে বলছে where does Saikat live? আমরা গল্প পড়েছি যে সৈকত কোথায় বাস করে। হোয়ার মানে কি বলতো? হোয়ার মানে হলো কোথায়। আমাদের এই যে ডাব্লিউএইচ কোশ্চেন যেগুলো আছে, এই ডাব্লিউএইচ কোশ্চেনের অর্থ যদি আমরা না জানতে পারি তাহলে কিন্তু আমরা উত্তর বের করতে পারবো না। হোয়ার মানে কি কোথায়, ডাজ সৈকত লিভ, তাহলে সৈকত কোথায় বাস করে? আমরা কি জানি Saikat lives in a flat in Bogura. Saikat lives in a flat in Bogura. Saikat, অথবা কেউ যদি লেখে সৈকত লিভস ইন বগুড়া তাও হবে। What does his father do? তার বাবা কি করে? আমরা কি পড়েছি যে তার বাবা একজন ব্যাংকার, তাহলে আমরা কি লিখবো? His father is a banker. His father is a banker. What does Mister Islam do in his free time? আমরা সুন্দর করে তোমাদের প্যাসেজে দেওয়া আছে in his free time, in his free time সে কি করে? ইন his free time, হ্যাঁ, he writes stories and listen to music. তার অবসর সময়ে সে কি করে? গল্প লেখে এবং গান শোনে। প্যাসেজেই সুন্দর করে দেওয়া আছে, তবুও আমরা কি করব? প্রশ্নের উত্তরটা প্রশ্ন যেভাবে বলেছে সেভাবে সাজায় লিখব। ওকে, আচ্ছা, what does Saikat's mother enjoy? সৈকতের মা কি উপভোগ করে? তাহলে ওই যে কাপড় সেলাই করে, তাহলে আমরা কি লিখবো? Saikat's mother enjoy sewing. Saikat's mother enjoy sewing. Which class is Saikat in? Which মানে কি কোন বা কোনটি, বস্তু হলে কোনটি হতো। Which class, কোন ক্লাস, is Saikat in? সৈকত কোন ক্লাসে পড়ে? তাহলে Saikat is in class 5। Saikat is in class 5। Saikat class 5-এ পড়ে। What kind of books does Saikat like? তাহলে what kind মানে কি, কি, আর কাইন্ড মানে ধরন বা প্রকার। তাহলে what kind of books, কি ধরনের বই, what kind of books, কি ধরনের বই সৈকত লাইক, সৈকত পছন্দ করে। তাহলে কি ধরনের বই সৈকত পছন্দ করে? ওই যে আমরা পড়েছি he likes books about animals, specially বিশেষ করে টাইগার্স অ্যান্ড লায়ন্স। আমরা আশা করি প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে বুঝতে পেরেছি। চলো তারপর উত্তরগুলো দেখে নিই। দেখো 1 নম্বরে কি ছিল যে সৈকত কোথায় বাস করে? Saikat lives in a flat in Bogura. Bogura একটা ফ্ল্যাট বাস করে। দ্বিতীয় কোশ্চেন ছিল তার বাবা কি করে? What does his father? His father is a banker. 3 number question ছিল তার বাবা কি করে, অবসর সময় তার বাবা কি করে? In his free time his father কি করে? Writes stories and listen to music. অথবা এই পর্যন্ত যেটা দেওয়া আছে he writes stories and listen to music. 4 number he enjoy sewing. 5 number question ছিল সৈকত কোন ক্লাসে পড়ে? He is in class 5। সে কোন বই পছন্দ করে বা কোন ধরনের বই পছন্দ করে? He likes কি books about animals, specially tigers and lions. Okay.
আচ্ছা, 4 নম্বরে যে কোশ্চেনটা দেওয়া আছে, fill in the blanks, fill in the blanks, পাঁচটি কোশ্চেন থাকবে, 5 নাম্বার এখানে তোমাদের দেওয়া থাকবে। তো দেখো, Saikat lives in a flat, Saikat lives in a flat. Saikat কোথায় বাস করে? একটা ফ্ল্যাটে বাস করে। Saikat lives in a flat, Saikat ফ্ল্যাটে বাস করে। His father is a banker. শূন্যস্থান, এগুলো যদিও তোমাদের প্যাসেজ থেকে দেওয়া থাকবে, এটা খুবই সহজ এবং সহজেই তোমরা এখানে নাম্বার পেয়ে যাবা, শুধু প্যাসেজটা ভালো করে পড়তে হবে। His mother is a housewife, his mother is a কি? Housewife. Saikat watches dash to improve his English. তা সৈকত কি করে, কি দেখে তার ইংরেজি তে ইমপ্রুভ করার জন্য, উন্নতি করার জন্য কি দেখে? কার্টুনস দেখে। আচ্ছা, he reads books, সে বই পড়ে। অ্যাবাউট কি সম্পর্কে? অ্যাবাউট মানে সম্পর্কে, কি সম্পর্কে বই পড়ে? অ্যানিমেলস সম্পর্কে। ওকে, আমরা 5 নম্বর কোশ্চেনটা দেখে নেব। 5 নম্বর আছে মাল্টিপল চয়েস কোশ্চেন। কি নাম্বার থাকবে? 5 নাম্বার থাকবে মাল্টিপল চয়েস কোশ্চেন, অর্থাৎ এমসিকিউ যেটাকে আমরা সংক্ষেপে বলি। 5টা থাকবে, 5 নাম্বার পাবে এখানে। Saikat lives in, Saikat lives in বাস করে এ টেন্ট। টেন্ট মানে কি বলতো? তাঁবু, একটা তাঁবুতে বাস করে। এ ফ্ল্যাট, একটা বাসা বাড়িতে বাস করে, নাকি এ হাট, একটা কুড়ে ঘরে বাস করে। তাহলে আমরা কি জানলাম? দেখো, টেন্ট মানে তাঁবু, এ ফ্ল্যাট মানে হলো বাসা বাড়ি, বিল্ডিং যেটা, এ হাট, হাট মানে হলো কি কুড়ে ঘর। তাহলে সৈকত কোথায় বাস করে? এ ফ্ল্যাট, একটা ফ্ল্যাটে বাস করে। Mister Islam writes, Mister Islam লেখে। মিস্টার ইসলাম কি লেখে? কবিতা লেখে, গল্প লেখে না গান লেখে? আমাদের কি পড়েছি আমরা? স্টোরিজ। কি পড়ে? স্টোরিজ, গল্প লেখে। ওকে, Saikat's mother enjoy, সৈকতের মা কি উপভোগ করে? ডান্সিং, নাচ উপভোগ করে, কুকিং রান্না, নাকি সুইং সেলাই, সুইং। Saikat watches cartoon, Saikat কি দেখে? কার্টুন দেখে। এভরিডে, ওয়ান্স এ উইক নাকি নেভার? বলেছে এভরিডে মানে হলো প্রত্যেক দিন, ওয়ান্স এ উইক মানে সপ্তাহে একবার, নেভার মানে কখনোই না। তাহলে কি করে সে? প্রত্যেক দিনই এভরিডে কার্টুন দেখে। Saikat likes books about robots, animals না কার্স? এ সম্পর্কে আমরা করেছি অ্যানিমেলস সম্পর্কে। আচ্ছা, এরপরে আমরা যেটা থাকবে সেটা হলো অ্যান্সার শর্ট কোশ্চেন্স। এটা এক্সট্রা কোশ্চেন থাকবে তোমাদের তিনটা, 3 5 15 নাম্বার। আচ্ছা, তাহলে who is Rashidul Islam? তাহলে রশিদুল ইসলাম কে?
প্রশ্নের উত্তর হবে he is Saikat's father. He is Saikat's father. অথবা কেউ যদি লেখে Mister Rashidul Islam is Saikat's father, enough হয়ে যাবে। What does Saikat wants to improve? What does Saikat want to improve? Saikat কিসে ইমপ্রুভ করতে চায়? He wants to improve, say improve করতে চায়, his English, সে তার ইংরেজিতে ইমপ্রুভ করতে চায়। What does he read everyday? সে প্রত্যেকদিন কি পড়ে? He reads book everyday. She reads English book everyday. সে প্রত্যেকদিন কি বই পড়ে? ইংরেজি বই পড়ে। আচ্ছা, who gives sewing order to Saikat's mother? Her friends and neighbours. Her friends and neighbours কি করে? সেলাই করার জন্য তাকে দেয়। What kind of animals does Saikat like? Saikat কি ধরনের বই, অ্যানিম্যাল পছন্দ করে? Saikat likes tigers and lion. আচ্ছা দেখো, 7 নম্বরে যেটা আছে সেটা হলো make WH question from the given statements. তোমাদের এখানে উত্তর দেওয়া থাকবে, 5টা স্টেটমেন্ট দেওয়া থাকবে। এই 5টা বা 6টা স্টেটমেন্ট থেকে তোমাদেরকে সেটা প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে এবং কোথায় থেকে তৈরি করতে হবে তার নিচে অবশ্যই আন্ডারলাইন করে দেওয়া থাকবে। Saikat lives in Bogura. তাহলে আমরা এখানে প্রশ্ন দেখে বুঝতে পারছি যে এখানে বগুড়ার নিচে যদি দাগ দেওয়া থাকে তাহলে তুমি নিজে নিজে প্রশ্ন করে সৈকত কোথায় বাস করে? Where does Saikat live? Saikat কোথায় বাস করে? Where does Saikat live? Mister Islam works in a bank. তাহলে কোথায় কাজ করে? মিস্টার ইসলাম কোথায় কাজ করে? Where does Mister Islam work? Mister Islam কোথায় কাজ করে? তো তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো, প্রথমেই কি বসেছে? WH word, তারপরে সাহায্যকারী ভার্ব, তারপরে কি বসেছে? নাউন বা সাবজেক্ট, তারপরে হলো ভার্ব, এরপরে যদি কিছু থাকে সেটা হলো অবজেক্ট, তারপরে ইন্টারোগেশন মার্ক। প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু একই। দেখো বলছে Mister Islam works in a bank, তাহলে where does, WH word, where does, তারপরে সাহায্যকারী ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে আবার ভার্ব, ইন্টারোগেশন মার্ক। তাহলে where does Mister Islam work? Mister Islam কোথায় কাজ করেন? Saikat is in class 5। Saikat is in class 5। Saikat class 5-এ পড়ে। Which class is Saikat in? লক্ষ্য করে দেখো, WH word, তারপর which class, তারপর কি সাহায্যকারী ভার্ব, তারপর সৈকত ইন, কোন ক্লাসে পড়ে। ওকে, আচ্ছা, Saikat watches cartoons everyday. Saikat watches cartoon everyday. Saikat প্রত্যেক দিন কি দেখে? কার্টুন দেখে। তাহলে what does Saikat watch everyday? Saikat প্রত্যেকদিন কি দেখে? কার্টুন দেখে। Saikat's mother enjoy sewing. What does Saikat's mother enjoy? What does Saikat mother enjoy? আমি তোমাদেরকে বলেছি যে প্রথমেই WH word, তারপর সাহায্যকারী ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপর কি ভার্ব, আবার কি ইন্টারোগেশন মার্ক। প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এই অ্যাক্টিভ কি বলে একটা নিয়মেই ফলো করেছে। তুমি একটু ভালো করে যদি লক্ষ্য করো, Saikat's mother enjoy sewing। দেখো, হোয়াট, প্রথমে WH word, তারপরে সাহায্যকারী ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে কি আবার ভার্ব দিয়ে interrogation mark. She gets order from her friend। সে কোথায় থেকে সে অর্ডার পায়? তার বন্ধুদের কাছ থেকে। তাহলে ফ্রম হুম, কাদের কাছ থেকে? ফ্রম হুম, কাদের কাছ থেকে? ডাজ, এই যে ফ্রম হুম এ পর্যন্ত WH word এবং ডাজ সাহায্যকারী ভার্ব, she হলো কি সাবজেক্ট, গেট অর্ডার্স এটা হলো কি ভার্ব, ইন্টারোগেশন মার্ক। সবার ক্ষেত্রে একই এবং এটা খুবই সহজ, পেয়ে যাবা। Okay, rearrange to make correct sentences। এটা এলোমেলো শব্দ দেওয়া থাকবে, সেটাকে আমাদের রিঅ্যারেঞ্জ করতে হবে, সাজিয়ে লিখতে হবে। আচ্ছা, এ নাম্বারে বলেছে lives a flat Saikat in। তাহলে সুন্দরকে সাজিয়ে লিখলে আমাদের কি হবে? Saikat lives in a flat, Saikat lives in a flat. B number দেখো, is a banker his father, his father is a banker, his father is a banker. C number দেখো, free time in stories he writes, free time in stories he writes। তাহলে কি হবে? He writes stories in free time। দেখো, in his free time. She writes stories in his free time. আচ্ছা, sewing mother enjoys his, তাহলে কি হবে? His mother enjoys sewing. Watches cartoon Saikat everyday। খুবই সহজ, Saikat watches cartoon everyday. Likes animals about books he, তাহলে কি হবে? He likes books about animals. আচ্ছা, rewrite sentence with capitalization and punctuation। এটা খুবই সহজ, দেখে দেখেই লেখা, শুধু কোথায় দাড়ি কমা বসবে, দাড়ি তো না, শুধু কমা বা ফুল স্টপ, কোথায় ফুল স্টপ এবং কোথায় কমা এবং কোথায় ক্যাপিটাল লেটার বসবে, এগুলো দেখলেই কিন্তু এটা তুমি সহজেই 5 মার্ক পেয়ে যেতে পারো। তো 1 নম্বর বলেছে দেখো, Saikat lives in Bogura। সৈকতের আমরা জানি সেন্টেন্সের শুরুতে প্রথমে কি দিতে হয়? বড় হাতের বা ক্যাপিটাল লেটার দিতে হয় এবং শেষে একটা কি দিতে হবে? ফুল স্টপ। এবং সেটা যদি সেন্টেন্সের মধ্যে যদি কোনো নাউন থাকে, বিশেষ করে মানুষের, শহরের, জায়গার, এরকম যদি কোনো নাউন থাকে, সেটা কি দিতে হয়? বড় ক্যাপিটাল লেটার দিয়ে লিখতে হয়। তাহলে কি হবে দেখো, সৈকত অবশ্যই প্রথমে আমাদের ক্যাপিটাল লেটার দিতে হবে। Saikat lives in Bogura. Bogura যদি একটা জায়গার নাম, এই জন্য আমরা বগুড়ার বিটা কি দেবো? বড় হাতের বা ক্যাপিটাল লেটার দেবো। আশা করি সবাই বুঝতে পেরেছো। বাকিগুলো একই রকম হবে। His father is a banker, his father is a banker। যেহেতু দেখো হিজ সেন্টেন্সের শুরু হলো হিজ দিয়ে, হিজ, এই জন্য এইচটা হবে ক্যাপিটাল লেটার এবং শুরু শেষটা হবে ফুল স্টপ দিয়ে। He writes stories, সে গল্প লেখে। হিটা অবশ্যই HE বড় হাতের বা ক্যাপিটাল লেটার দিতে হবে এবং সেন্টেন্সের শেষে full stop. Okay, she enjoys sewing, শিটা she capital letter, enjoys sewing. আচ্ছা, he reads English book, সে হিটা ক্যাপিটাল লেটারের HE, he reads English book, সে ইংরেজি বই পড়ে। এরপরে কিন্তু একটা ফুল স্টপ হবে, যদিও আমি মিস্টেক করেছি, তোমাদের মিস্টেক করা যাবে না। Saikat likes tiger and lions. Saikat একটা নাম, তারপরেও এটা হলো কি সেন্টেন্সের শুরু, এই জন্য Saikat likes tiger and lions. His mother is a housewife. His mother is a housewife. His এখানে এইচটা কি হবে? Capital letter. আচ্ছা, his mother is a housewife. He watches cartoon and cartoons everyday. He watches cartoon. খুব সহজ, তোমরা পেয়ে যাও। মনে রাখবা, শুরু সেন্টেন্সের শুরুতে আমাদের ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হবে, শেষে ফুল স্টপ দিতে হবে। এর মধ্যে যদি কমার কোনো অপশন যদি থেকে থাকে তাহলে সেখানে কমা দেবো আমরা। Thanks for watching. ধন্যবাদ সবাইকে। মোটামুটি আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি বৃত্তি পরীক্ষার আলোকে তোমাদের কোশ্চেন প্যাটার্নটা কেমন হবে। আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পড়াশোনা করো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।